আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব আপনার ইমু থেকে ডিলিট হওয়া ফটো, ভিডিও এবং কি চ্যাট এগুলা কিভাবে ফেরত আনবেন। তাই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো চলুন শুরু করি। এই যে ইমুর হোম পেজে চলে আসলাম, তারপর ইমুর প্রোফাইল আইকন এটাই চলে আসলাম, তারপর ইমুর সেটিং এটাই চলে আসলাম, তারপর এখানে চ্যাট এটাই চলে আসলাম, তারপর এখানে সবার নিচে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো আমরা এটাই চলে আসলাম। এটা চলে আসার পর এখানে রিকোয়েস্ট, অনেক ইউটিউবার এভাবে দেখায় যে আমরা যদি এই রিকোয়েস্টে ট্যাপ করি তাহলে এখানে একটা সময় নিবে। তো আমরা কিন্তু একটা সময় নিচ্ছে, এখানে 3 দিন দেওয়া আছে এবং অনেকজনের 24 ঘন্টা বা 48 ঘন্টা এরকম সময় থাকে। তো আমার এখানে 3 দিন নিচ্ছে। তো অনেক ইউটিউবার বলে এভাবে আপনি এখানে রিকোয়েস্টে ট্যাপ করলে 3 দিন পরে আপনারা ডাউনলোড করলেই আপনার সব কিছু ফেরত আসবে। আসলে এই 3 দিন পরে কি ফেরত আসে আমি সেটা দেখিয়ে দিব এবং আপনাদের কাছে সত্যটা তুলে ধরার চেষ্টা করব। তো এখন ধরেন আমার 3 দিন হয়ে গেছে, তো আমি ইমুর প্রোফাইল আইকনে চলে আসলাম, তারপর ইমুর সেটিং এটা চলে আসলাম, তারপরে এই চ্যাট এটা চলে আসলাম, তারপরে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো এটা চলে আসলাম। এই যে ধরেন আমার 3 দিন হয়ে গেছে, 3 দিন হওয়ার জন্য এখানে কিন্তু ডাউনলোড অপশনটা চলে আসছে। সেই রিকোয়েস্টে ট্যাপ করে দেওয়ার পর 3 দিন পরে ডাউনলোড অপশনটা চলে আসবে। এখন আপনার যদি এই ডাউনলোড অপশনে ট্যাপ করেন তাহলে আপনার ইমু থেকে ডিলিট হওয়া ফটো ভিডিও আসলে কি ফেরত আসবে? আমি বলবো না। আপনার যদি এই ডাউনলোড অপশনে ট্যাপ করেন তাহলে একটা জিপ ফাইল ডাউনলোড হবে এবং সেইখানে কিছু তথ্য থাকতে পারে, যেমন হলো এই ইমোটা কবে তৈরি হয়েছিল এবং কি এই ইমুর নাম এবং এই ইমুর প্রোফাইল ছবি এবং এই ইমোটা কোন ডিভাইস থেকে বা কোন মোবাইল থেকে ব্যবহার করা হয়েছে, সেরকম কিছু তথ্য ছাড়া আপনারা আর কিছুই ফেরত পাবেন না। তো আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দেই। এই ডাউনলোডে ট্যাপ করলাম, একটা ওয়েবসাইট থেকে সরাসরি এই ডাউনলোড এখানে ট্যাপ করলাম, এই যে ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি এখন এখানে এক্সট্রা করি তাহলে এখানে এই তথ্য ছাড়া আর কিছুই পাবেন না। এই যে দেখেন এখানে কিন্তু কিছুই নাই, যে ইমুর জিপ ফাইল, এই জিপ ফাইলের মাধ্যমে আপনি এই তথ্যগুলো ছাড়া আর কিছুই পাবেন না। অন্যান্য ইউটিউবার আপনাদের বুংবাং দেখাইয়া যে এইভাবে আপনার ইমু ডিলিট হওয়া ছবি ভিডিও ফেরত আনতে পারবেন, এগুলো সব ভুয়া। এভাবে কখনো আপনার ইমু থেকে ডিলিট হওয়া ছবি ভিডিও ফেরত আনতে পারবেন না। তো আপনারা বুঝে গেছেন এই রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোর কাজ কি এবং এই রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোর মাধ্যমে আপনার ডিলিট হওয়া ছবি ভিডিও আসলে কি ফেরত আসে কিনা। তো আপনাদেরকে এখন একটা কথা বলে রাখি, আপনারা যদি এই যে এখানে চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন আছে, এই চ্যাট ব্যাকআপটা অন করে রাখেন। অন করে রাখার পর আপনার এই ইমোটা যদি আপনি আনইনস্টল করে ফেলেন আর এবং কি আপনার এই ফোনটা হারাই ফেলেন, আপনি নতুন করে ইমো ইনস্টল করেন, নতুন করে ইমো ইনস্টল করার পরে কিন্তু আপনাদের কি হয়, আপনার যে যে মেসেজগুলো এগুলো করেছেন বা কথা বলেছেন, কাউকে ফটো দিয়েছেন, এগুলো ডিলিট হয়ে যায়। তো সেইগুলো ডিলিট হবে না আপনি যদি চ্যাট ব্যাকআপটা অন রাখেন। তো আপনাদেরকে চলুন দেখিয়ে দেই ইমোর চ্যাট ব্যাকআপটা কীভাবে অন রাখবেন। ইমোর চ্যাট ব্যাকআপটা অন রাখার জন্য ইমোতে চলে আসবেন, তারপর ইমোর প্রোফাইল আইকন এটা চলে আসবেন, তারপর ইমোর সেটিং এটা চলে আসবেন, তারপর এখানে চ্যাট পাবেন, এই চ্যাটে চলে আসবেন। চ্যাটে চলে আসার পরে যেখানে দেখেন চ্যাট ব্যাকআপ, এটা চলে আসবেন। এটা চলে আসার পর সবার উপরে অপশন পাবেন গুগল অ্যাকাউন্ট, এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দিলে আপনার ফোনের জিমেলগুলো শো করবে। আপনি যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে একটু লোডিং নেবে, তারপরে এখানে আপনারা একটু ওয়েট করবেন, তারপরে একটু নিচের দিকে চলে আসবেন, তারপর এখানে আপনারা কন্টিনিউ এটা ট্যাপ করে দিবেন। এই যে জিমেলটা অ্যাড হয়ে গেল। তারপর এখানে অটো ব্যাকআপ পাবেন 2 নাম্বার লাইনে, এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর সবার উপরে যে অপশনটা ডেলি, মানে প্রতিদিন অটো ব্যাকআপ হবে, আপনার এই সবার উপরে ডেলি এটা ট্যাপ করে দিবেন। তারপর নিচে দুটো অপশন পাবেন ইনক্লুড ইমেজ এবং ইনক্লুড ভিডিও, এই দুটোটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর নেটওয়ার্ক ফর ব্যাকআপ এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর সবার নিচেরটা ওয়াইফাই অ্যান্ড সেলুলার, আপনারা এটাই ট্যাপ করে সিলেক্ট করে দিবেন। তো এই যে আমাদের কাজ শেষ, এখন আমরা একবার এখানে ব্যাকআপ করে নিব। তো আপনার এটা ব্যাকআপ করার দরকার নাই, আপনার প্রতিদিন 12টার পর একাই ব্যাকআপ হয়ে যাবে। তো এখন এই চ্যাট ব্যাকআপটা কিভাবে কাজ করবে আমি আপনাদেরকে দেখাই দিই। আমি যে সেটিংগুলো দেখালাম, এই সেটিংগুলো করার পর আপনি প্রতিদিন কারোর সাথে মেসেজ বা ফোনে কথা, এই যে দেখেন এখানে হোম পেজে কিন্তু অনেকে আছে, এদের সাথে ধরেন আপনি কথা বললেন এবং তাদেরকে ছবি পাঠালেন বা তারা আপনাকে ছবি পাঠালো, ভিডিও পাঠাইলো, অডিও পাঠাইলো, এগুলো পাঠানোর পর এই হোম পেজে কিন্তু এগুলো থেকে যায়। তো আপনি যদি কোনো ভুলে আপনার ইমোটা এখান থেকে আনইনস্টল করে দেন, সেগুলো কিন্তু ডিলিট হয়ে যায়। তো সেগুলো ডিলিট হবে না আর। আনইনস্টল করে দিলাম, বা আপনার এই ফোনটা হারাই গেছে, আপনি নতুন ফোন ইমোটা ইনস্টল করলেন, তো আমি নতুন করে ইমোটা ইনস্টল করবো, এর জন্য আমি প্লে স্টোরে চলে যাব এবং কি নতুন করে ইমোটা ইনস্টল করবো। এই যে ইমোটা ইনস্টল দিয়ে দিলাম, এখন ইমোটা ইনস্টল হোক। এই যে আমাদের ইমোটা ইনস্টল হয়ে গেল। তো আমি ব্যাক দিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইমোটা। তো ধরেন আমার এই ফোনটা হারাই গেছিলো, আমি নতুন করে ইমো ইনস্টল করেছি এবং কি আমার ইমোটা বলে আনইনস্টল করে ফেলেছিলাম। এই যে আমি ইমোটা ইনস্টল করলাম, ইমোটা ইনস্টল করার পর আপনার সব কিছু অ্যালাউ দিয়ে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বার দিয়ে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর ওকে এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এই যে মূল সেটিংটা আমাদের সামনে চলে আসছে, আমরা অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এই যে আমাদের কিন্তু এখন এটা রিস্টোর করতে বলতেছে। তো আমরা জিমেলটা অ্যাড করেছিলাম, এটা চলে আসছে এবং কি আপনার যদি একটা জিমেল থাকে তাহলে অটোমেটিকভাবে চলে আসবে। তো আপনার এই কনফার্মে ট্যাপ করে দিবেন। তারপর এখানে রিস্টোর, এই রিস্টোরে ট্যাপ করে দিবেন। রিস্টোর ট্যাপ করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এখানে একটা ফাইল ডাউনলোড হবে। এই যে আমাদের ফাইলটা ডাউনলোড হচ্ছে, ফাইলটা ডাউনলোড হয়ে গেল। ফাইলটা ডাউনলোড হয়ে যাওয়ার পর এই যে আমি কিন্তু ইমোটা আনইনস্টল করে দিয়েছিলাম এবং কি নতুন করে ইমো ইনস্টল করার পরেও এই যে আমি যে মেসেজ করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন মেসেজগুলো করেছিলাম এবং কি কার সাথে কথা বলেছিলাম, এগুলো কোনো কিছুই ডিলিট হয় নাই, এগুলো সব এখানে আছে। তো আপনারা এভাবে চ্যাট ব্যাকআপ অন রাখলে এই চ্যাটগুলো বা আপনার ডিলিট হওয়া মেসেজ ছবি এগুলো সব থাকবে। এছাড়া আর কোনোভাবে ডিলিট হওয়া ছবি ভিডিও কোনো সময় ফেরত আনা যায় না। আমি আপনাদের সামনে সত্যতা তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কাছে একটা অনুরোধ, লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।